ফুটন্ত গরম পানিতে এরকম মাছ দিয়ে দেন। এই কাঁটাওয়ালা মাছগুলা কিন্তু বাসায় কেউ খেতে চায় না, কাটার ভয়ে কেউ গালেও নেবে না। তো আমাদের ফ্রিজেও কিন্তু এরকম পড়েই রয়েছে, তাই ভাবলাম আজকে অন্য সিস্টেমে রান্না করব, যাতে করে ছোট থেকে বড় সবাই অনেক সুন্দর করে খেতে পারে। তাই আমি এগুলাকে প্রথমে ফুটন্ত গরম পানিতে দিয়েছি, সেই সাথে কিন্তু একটু লেবু দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। সাথে একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি একটু লবণ। তারপর হচ্ছে এগুলাকে একটু ভালোভাবে করে সিদ্ধ করে নিতে হবে। যখন সিদ্ধ হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে এটা কিন্তু সুন্দরভাবে মাছগুলা কাটা থেকে এড়িয়ে আসতেছে, তার মানে বুঝে নিতে হবে এটা সিদ্ধ হয়ে গেছে। আমি উঠিয়ে নিচ্ছি। আজকে এমন একটা রেসিপি বানাবো যেটা আপনার তৈরি করলে দুই তিন প্লেট ভাত নিমিষেই খেয়ে নিতে পারবেন, এত বেশি মজার হয়ে থাকে। কাটাওয়ালা মাছ নিয়ে চিন্তা না করে এই প্রসেসটা কিন্তু ফলো করতে পারেন। এখন হচ্ছে এই তো এই বড় বড় যে কাটাগুলো আছে এগুলো ফেলে দিব, আর উপরে যে মাছগুলো এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। বড় সাইজের কাটাগুলো বেছে ফেলে দিয়ে সবগুলো মাছ আমি একইভাবে বেছে নিয়েছি। তারপর চাইলে কিন্তু এটা আপনারা পাটায় বেটে নিতে পারেন, আবার চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। আমি ব্লেন্ডার করে নিয়েছি। সেই সাথে একটা সিদ্ধ আলু দিয়েছি এখানে, দিয়ে হাত দিয়ে ভালোভাবে করে একটু মথে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে কাঁচা মরিচ, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। সেই সাথে সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন হচ্ছে হাত দিয়ে ভালোভাবে করে মেখে নিতে হবে, যাতে করে সবগুলো উপকরণ সুন্দরভাবে মিক্স হয়ে যায়। মাখা হয়ে গেলে চলে যাব চুলায়। চুলায় আমি তেল দিয়েছি আগে থেকেই, তারপর দিয়ে দিচ্ছি এগুলা। দিয়ে এবার হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। তারপর হচ্ছে একটু নেড়ে চেড়ে নিচ্ছি এভাবে করে, আর এগুলাকে ভেজে নিচ্ছি। একটু ধৈর্য সহকারে এটাকে একটু ভেজে নেবেন, তো এটা কিন্তু একেবারে মচমচে হয়ে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এত বেশি মজার ছিল এই রেসিপিটি, আমি তো দুই তিন প্লেট ভাত নিমিষেই খেয়ে নিয়েছি। এটা যে গরম ভাতের সাথে খেতে কী পরিমাণের মজা, ধোয়া ওঠা ভাতের সঙ্গে এটা দিয়ে দুই তিন প্লেট ভাত নিমিষেই খেয়ে নিতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।